কাঁদো কাঁদো মোদি কাঁদো, হাসো হাসো বাঙালি হাসো। হ্যাঁ, সারা জীবন বাংলাদেশকে দমানোর চেষ্টা করছো, আজকে বাঙালি কেন হাসবে, তোমরা কেন কাঁদবা বলো? কারণ ইন্ডিয়া ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি বারবার করে একটা কথা বলি না যে মোদি হচ্ছে সব থেকে বোকা প্রধানমন্ত্রী। দেখেন, গতকালকে দেখলাম একটা নিউজ যে বাংলাদেশিরা যে ইন্ডিয়ায় প্রবেশ করে এই জন্য তারা মৌমাছি মৌমাছি দিবে বাঙালিদের ঠেকানোর জন্য, বাঙালি অনুপ্রবেশ ঠেকানোর জন্য তারা মৌমাছি দিবে। চিন্তা করতেন, তাদের যে বর্ডার গার্ড বিএসএফ তারা ব্যর্থ। তাহলে চিন্তা করেন এইগুলোর মানে কি? যে যে আপনার মৌমাছি দিয়ে যে অনুপ্রবেশকারীদের ঠেকাবে, এটার মানে কি? তার মানে তার যে সদস্য তারা ব্যর্থ হয়ে গেছে। এটা তো বোকার বোকার প্রমাণ নাকি? ব্যর্থ তো শুধু এক জায়গা না। দেখেন, আজকে আমরা তো ওই চিকেন নেকেও আঘাত করি নাই, শিলিগুড়ি করিডোরে আঘাত করি নাই, আমরা সেভেন সিস্টারও কোনো উস্কানি দেই নাই। তারপরে কি হয়েছে? অটোমেটিকলি সেভেন সিস্টার আলাদা হইতেছে। অটোমেটিকলি দেখলাম রাতে মিছিল করতেছে, দেখলাম যে পতাকা মানে সেভেন সিস্টারের নিজস্ব পতাকাও হয়ে গেছে, সাত রঙের পতাকা ইন্ডিয়ার পতাকা নামিয়ে দিচ্ছে। এটা কি দমন করতে পারবে না? Because of তারা বাংলাদেশের শিক্ষার্থীদের যে আন্দোলন, এটা দেখে অনুপ্রাণিত হয়েছে এবং এখানে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। একদিক একদিক থেকে তো রকেট হামলা চলতেইছে, আর একদিক দিয়ে কি চলতেছে? শিক্ষার্থীদের আন্দোলন।
মণিপুরে চলমান সহিংসতার মধ্যেই নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের।
দুই দিকে কোণঠাসা মোদি, দুই দিকেই। আবার ওই দিক দিয়ে অরুণাচল প্রদেশ কে দখল করছে? ওইদিকে অরুণাচল প্রদেশ দখল করছে ষাট কিলোমিটার চায়না। এখন সুযোগের অপেক্ষা আছে, পুরো প্রদেশ দখল করলে অবাক হওয়ার কিছু নাই, পুরো প্রদেশ দখল করলে অবাক হওয়ার কিছু নাই। কারণ এই মোদির ভিতরে একটা অহংকার ভাব চলে আসছিল, সে নিজেরা অনেক বড় মনে করত। আপনারা তার বিগত সময়ের কার্যক্রমগুলো দেখবেন যে নিজেরা অনেক বড় মনে করত। যেমন শেখ হাসিনা, সে নিজেকে কি মনে করতো আল্লাহ ছাড়া কেউ জানে না। সে মনে করতো যে তার ক্ষমতা কেউ নিতে পারবে না চিরদিনের জন্য, সেইভাবেই সেট আপটা দিছিল। কিন্তু আল্লাহর মায়ের যে বড় মায়ের, সেটা হয়ে গেছে। এই যে ইন্ডিয়া, আজকে ইন্ডিয়া এত বড় একটা কান্ট্রি, এইটা যে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে এটা আমরা আগে থেকে জানতাম যে ইন্ডিয়া একটা ভাঙন শুরু হবে, আর ওই ভাঙন শুরু হলে ইন্ডিয়া অনেক ভাগে বিভক্ত হয়ে যাবে। এই যে আমরা যে আমাদের সাথে যে ইন্ডিয়ার সব থেকে সম্পর্ক ডিপেন্ড করে কোনটার জন্য, শিলিগুড়ি করিডোর, কারণ এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদের যেসব সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিচ্ছে এগুলা যদি আমরা বন্ধ করে দেই তাহলে অটোমেটিকলি সেভেন সিস্টার আলাদা হয়। যেমন ফেনী নদীর পানি এখন তো এই সেভেন সিস্টারে যারা বিদ্রোহী গোষ্ঠী আছে তারা তো বুঝে গেছে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো হবে না। সেই ক্ষেত্রে এই সব অঞ্চলের এই সব অঞ্চলের মানুষ অনেক প্রবলেম ফেস করবে, অনেক প্রবলেম। যেমন আমাদের যে পোর্ট ব্যবহার করে আসতেছে, ফেনী নদীর পানি, গ্যাস দিচ্ছে, সব কিছু দিচ্ছি, এই সুযোগ সুবিধাগুলো থেকে যখন বঞ্চিত হবে, একবারে বঞ্চিত না, সাপোজ একশো পার্সেন্ট থেকে যদি ফিফটি পার্সেন্টে চলে আসে, তাহলে তো এই অঞ্চলের মানুষগুলোর জন্য অনেক বিপদ। তারপরে যে আমাদের যে করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করছিল যে ট্রেন করিডোর দেবে বাংলাদেশের মাঝখান দিয়ে, এটা যদি বন্ধ হয়ে যায়, কারণ এটা তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধ কেন হবে? কারণ এই জেনারেশন, আমি আমি আশা করি যে কিছুদিন পরেই যে ইন্ডিয়ার সাথে যে চুক্তিগুলা হয়েছে এগুলা জানতে চাইবে, এগুলা জানতে চাইবে। আর এই যে করিডোর দেওয়া, এটা তো কখনো দিবেই না। সেক্ষেত্রে এই অঞ্চলের মানুষ কিন্তু আর একটা বিপদে পড়বে। হ্যাঁ, তো এই জন্য এরা আলাদা হইতে চায়, কারণ এরা বুঝে গেছে যে তাদের জন্য আগামী দিনগুলো অনেক কঠিন হবে। তাদের প্ল্যানই হচ্ছে এটা যে আমরা কষ্ট করব, আলাদা রাষ্ট্র হয়ে কষ্ট কষ্ট করি, ইন্ডিয়ার সাথে থেকে না। এই জন্যই তারা আন্দোলন শুরু করছে। আর এই আন্দোলন সফল হবে because এই আন্দোলনে দেখলাম যে প্রচুর শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, এবং শিক্ষার্থীরা ইন্ডিয়ার পতাকা এখনও কিন্তু ওটা স্বাধীন হয় নাই, ঘোষণা আসছে কিন্তু স্বাধীন হয় নাই, তার তার মাঝেই ইন্ডিয়ার পতাকা নামিয়ে ফেলতেছে। চিন্তা করেন, ইন্ডিয়ার পতাকা এখনও ইন্ডিয়ার রাষ্ট্র, সেই অবস্থাতে ইন্ডিয়ার পতাকা নামিয়ে সেভেন সিস্টারের সাত রঙের পতাকা ওইখানে টাঙায় দিচ্ছে। তার মানে কি, তারা শিক্ষার্থীরা যে আন্দোলন করে পৃথিবীতে, সে আন্দোলন কখনো ব্যর্থ হয় না। অলরেডি কিন্তু জরুরি অবস্থা জারি করছে কোথায়? <laughs> সেভেন সিস্টারে। হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ার সেভেন সিস্টার আলাদা হবে। এদিক দিয়ে একটা অশান্তি না, হাজার হাজার অশান্তি ইন্ডিয়ার সামনে, হাজার হাজার চাপ অলরেডি ইন্ডিয়ার সামনে চলে আসছে। আর এই চাপ সামাল দেওয়ার মতো ক্ষমতা বর্তমানে ইন্ডিয়ার নাই।